এই যে দেখেন মাছের মধ্যে কালো জাদু করছে, মাছের মধ্যে দুইটা মাছ একসাথে জোড়া, দুইটা মাছ একসাথে জোড়া, তাও কি এই যে দেখেন তাবিজ বানছে, দুইটার মধ্যে দুইটা তাবিজ।
দুইটার মধ্যে দুইটা তাবিজ।
এই যে দেখেন মাছগুলা কিন্তু গা হয়ে গেছে, মাছগুলা অসুস্থ হয়ে গেছে। তো কালো জাদু দেখুন কতটা ভয়ঙ্কর।
হ্যাঁ, মাছ শেষ, মাছের কাম হয়ে গেছে।
হ্যাঁ বাইস্তা, তুমি কইতে পাইছো এই মাছগুলা?
সব বলে শেখার করছে, কামড়া করছে,
ওই যে এনতে।
এই যে এই ফাঁকাতে? হ্যাঁ ভাই, এটা খুলুন তো, খুললা দেখি এর ভিতরে কি আছে।
ভাই ভাই খুলুন চেন খুলুন।
হ্যাঁ খুলুন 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 খুলুন।
এই যে মানুষ এরকম নিকৃষ্ট কে?
হুম
হাই দেহ, দুইটা মাছের মধ্যে দুইটা তাবিজ আমি ধরে দিছি।
মানুষ কতটুকু খারাপ হলে এই কাজটা করতে পারে দেখছো না
হাতি খাবার না যা।
হ্যাঁ, কেঞ্চি কেঞ্চি আমি আনতাছি
কেনছিল নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই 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 দেখি এর ভিতরে কি আছে, ভালো করে খুলুন।
এই দেখেন ভাই, মাছগুলো গা হয়ে গেছে কিন্তু দেখছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাও হয়েছে যে রে বান
কেমন
ইয়াল্লা
থাকতে থাকতে গাও হয়েছে।
টাইট টাইট করছে দেখেন, মানে এগুলা
ভাই, এই যে কেঞ্চি দেখুন চেন, এটা খুলুন খুলুন খুলুন।
মাছগুলো খুব আদর মধ্যে বেরোছে।
হ্যাঁ
ভাই খুলুন।
নিচে কি ওরা মানে বান মারছে এটার মধ্যে, ঠিক
হ্যাঁ
বান মারছে হ
আছে?
বানে মারছে বোধ, বান মারছে, বান মারছে।
আল্লাহ জানে কারবার
হ্যাঁ
ভাই, নাইলে মনে হয় কালা জাদু করছে মনে হয়।
কি করছে রে।
হ্যাঁ,
ভাই কালা জাদুই করছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কালা জাদু করছে এই যে
হ্যাঁ হ্যাঁ
এ
এ
মাগুর মাছের মধ্যে।
দাগ
দাগ হয়েছে।
ইয়াল্লা ভাই
বানায় আছে।
ইয়া ইয়া, এই যে এই যে পড়ছে ধর।
কিরম কামটা করছে কো অবস্থাটা।
মাছগুলা না খাইতে যায়, খাইতাছে না কিন্তু কয়দিন
হ্যালো, তুমি এটি
হ্যাঁ হ্যাঁ,
দেখছুন দেখছুন শুকায় গেছে, আবার কালো জাদু
খাইতার না, দুইটা একটা না বান্ধা না খাইতার না, এটি খাইতার না।
না না, এই মাছ খাওয়া যেত না, পরে খাইলে কোনটা না কোন কি হয়।
এটা খাইলে সমস্যা নেই,
এই খাইতে না তো
হ্যাঁ, এটা খাইলে কি
খাইলে লাগবো
তুমি।
না, ওটা ঠিক নাই।
এই দেখুন না কি অবস্থা করছে,
ইয়াল্লাহ,
ইয়াল্লা
দেখছেন?
কার কাটতে আলছি।
ভাই।
যেন তেন সেজন্য ওটা
মাছটা কিন্তু
মাছটা পুরা গা হয়ে গেছে।
ছেড়ে দিবা,
অনেক আগে বানছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক আগে বানছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এটি খাইতার
হ্যাঁ হ্যাঁ
তুমি এডি এডি বাইক না খাই যেত না বুঝছো, এনো
না। হ্যাঁ, এটি যেন তেন সেজন্য ছেড়ে দিও।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
সাইডে দেওয়া লাগবো। এই যে তাবিজ বান্ধা এটার মধ্যে
আচ্ছা দেখি আগে কি আছে তাবিজ। ভাই ভাই
হুম,
ভাই, তাবিজ ভাঙ্গুন।
ভাই তাবিজটা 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 খুলুন দেখি, তাবিজ
আচ্ছা ভাই, তাবিজটা একটু খুলে দেখুন কি আছে এটার ভিতরে।
খুললে দেখতাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাবিজ খুললে দেখি
কোনটা নিয়ে কি ভাই,
দেখুন মাঝে কি আছে রে, মাঝে দেখি একটু
কি আছে, ঠিক আছে?
ওটা দেখি আমরা কি
তো প্রিয়
সবাই আমার বলে দেখি।
এই তো এই
দর্শক
ও অবাক কাণ্ড কারবার।
পাগারও আছি।
আপনারাও দেখুন, আমাদের সাথে থাকুন, দেখুন এটার ভিতরে কি আছে।
হ্যাঁ হ্যাঁ, কিরম দৃশ্য দেওয়া অবস্থা।
মানুষ কতটা নিকৃষ্ট হইলে এরম কাজ করতে পারে।
কারবারটা দেখছেন?
হ্যাঁ,
দেখুন দুইটা জেতা মাছ, হ্যাঁ এই মাছের মধ্যে এই কাজটা করছে। ভাই একটু তার হ্যাঁ
মাছটি জীবন শেষ, মাছটি জীবন শেষ।
মানুষ কত কত খারাপ হলে এই কাজটা করতে পারে দেখছেন না?
ভাই রে, এটা কিন্তু
হ্যাঁ
কালো জাদু,
কাম
মাছের মধ্যে
ধুঁড়া তো একসাথে উঠছে তোমার জালো না
দুটো একসাথে উড়াইছো।
মাছের
দুইটা তো একসাথে বান্ধা আছে,
এই যে এই জায়গাতে। হ্যাঁ,
বান্দা আছেন যে ভাই,
শরীরে
বান্দা আছে
বান্দার কারণে ভাই খুলুন, আপনি দেখি কি আছে এর ভিতরে।
ঘা হয়ে গেছে মাছের।
আই হ্যাঁ, মানুষ কতটা খারাপ হইলে এইটা কাম করে দেখুন না
ভাই? খুলতাছি কারণ আস্তে আস্তে খুলে লাগবো।
হুম
অবস্থাটা।
এটি খারাপই আসলে,
ভিতরে মোম দেওয়া।
হ্যাঁ মাছটি শৈল একের ঘা হয়ে এই যে এই যে ভাই কাগজ বার হয়েছে।
দেখেন যে ভাই কিলা কি দেখেন যে কিলা
হ্যাঁ কাগজ বার হয়েছে, দেখি কাগজের ভিতরে কি আছে।
হ্যাঁ
মানুষ আসলে খারাপই।
হুম ইয়াল্লা
গেল কাগজ দিলাম দেখ,
কাগজ এ এই যে দেখুন নাম
তাবিজ তাবিজ তাবিজ।
এই ভাই ভাই
লেখা দি কি
দাও তো কাগজ
হ্যাঁ,
ভাই আর বিয়োগ করলে
আরবি করলে হ্যাঁ
আরবি অক্ষর।
হ্যাঁ এটা কি নিচে কি নিচে এটা কি
এনে আবার লেখা সাদেক আর স্মৃতি।
সাদেক
সাবেক স্মৃতি
সব বলে।
প্লাস সিটি
ভাই নিশ্চয় এটা এই যে কি
হ্যাঁ
মানে
জানুন প্রেমিক প্রেমিকার লাগি।
সেরাসেরি সেরাসেরি বান
হ্যাঁ, বান মারছে মনে হয়,
হ্যাঁ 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 ও
এই
নাকি জাদু করছে।
ভাই জাদু করছে এটা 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 তাবিজ করছে
অহন বুঝছি বুঝছি, ওই ছেলে ছেলে বোধ মেয়ের জাদু করছে। এটি লেখা বোধ এই বুঝলাম,
হ্যাঁ
ভাই, হয়তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আরবি লেখা তো বুঝি না।
বা হয়তো বা বান মারা লাগি জাদুটা করছে, আর নয়তো মনে করুন যে প্রেম।
সারা মানুষ পছন্দ করে, সারা মানুষ পছন্দ করে এই জন্য।
হ্যাঁ স্যার মনে পছন্দ করে, স্যার মনে পছন্দ করছে, প্রেম করবার লাগি।
এটা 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 এটা
ভাই, হেডা খুলুন কেন দেখি।
ভাই ভাই আরেকটা জিনিস দেখাই, এই যে দেখুন এটা হচ্ছে মনে হয় বেটি মাছ, এটা হচ্ছে বেটা মাছ।
কি
ও
বুঝছেন বুঝছেন বুঝছেন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ঠিক কইছুন ভাই, এটাই হইতে এটা
জোড়া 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 দেখছেন। হ্যাঁ
ডাহাতি করবা।
একটা হচ্ছে বেড আর একটা হচ্ছে বেডি মনে হয়।
বেটি, এটা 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 বেটি,
এই তো এই যে
এইটা বেটি মাছ, এটা বেটা মাছ।
এটা বেটা।
বাঞ্জা দিছে না, এটা কাটতেছে।
সুপ্রিয় সুপ্রিয়
এ হে
ও অনেক আগে মনে দিছে মনে হয় না?
দেশবাসী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেলা দিন হয়েছে।
ভাই হেডা হেডা খুলুন, হেডা খুলুন দেখি এটা কি।
মাছটা
আচ্ছা ভাই খুলুন দেখি,
খুলছুন যখন এটা খুলুন।
হ্যাঁ, এটা খুলুন, এটা খুলুন।
মাছের মাছের জীবন শেষ,
এটা খুলতাম, এটা তো এটাই
হ্যাঁ হ্যাঁ, এটা খুলুন।
হ্যাঁ ভাই খুলুন দেখি,
মিয়া।
আচ্ছা সেটা হোক, দেখি আমরা কি
ভাই দিয়ে হুনি
মাছের জীবনটা শেষ করে দিছে।
ভাই দেখি।
এটা খাওয়া খাই দেবো মাছ এটি।
ফোন করে খাওয়া যাবো আমরা
মানুষ কতটা
না না
বান মারা মাছ।
নিকৃষ্ট, দেখুন অবস্থা।
না না না, এই মাছ খাওয়া তো না।
আরে প্রেম করস ভালো কথা, প্রস্তাব লয়ে যা, তুই ইতা কাম করার
এই মাছ খাইতে না,
হ্যাঁ, তাবিজ
কে
লাগে।
মাছ করার লাগে।
সাইডে দিও যেন
আর এটা শত্রু দুজনে ভালোবাসা বাসি
হ্যাঁ
মাছ এটি খাইতে না।
করে যায়, মাইর আলবার লেগে এই বুদ্ধি করছে।
দেখুন
মা হয় মাছ সাইডে দিব।
হ্যাঁ
মাইর আলবার লেগে সেরা সেরা দুজনে মাইর আলবার লেগে এটা করছে।
চিন্তা করছো অবস্থা না, মানুষ কত খারাপ। হ্যাঁ,
ওই তারে চাচা, চাচা ওই তারে
এটা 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 সাদেক স্মৃতি,
আরে আমরা না দেখলে তো
হ্যাঁ,
ভাই।
সেরান মাছ দেখাই লইলে।
এটা
সাদেক স্মৃতি, সাদেক হ্যাঁ, এটা মাইর আলবার বুদ্ধি স্মৃতি না?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, স্মৃতি
আর বিলে হবে কিন্তু বুঝি না আমরা।
আল্লাহ,
বাংলাটা।
তুই পছন্দ করস ভালো কথা, বিয়ার প্রস্তাব লয়ে যা, তুই এটা তাবিজ করার মানে কি?
ও বাংলাদেশ আবার
দেখুন
ঠিকই আছে।
হ্যাঁ,
অবস্থাটা।
আচ্ছা
কারবারটা।
এই হারামজাদা লোক।
সুপ্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করে দেন যাতে অন্যরা দেখতে পারে।
মানুষ কত বড় খারাপ।
দেখছেন কিভাবে।